হ্যালো বন্ধুরা, আজকের আমি চলেছি ভামুরিয়া বাথানেশ্বর শিব মন্দিরে শিবরাত্রি উপলক্ষে। তো তার আগে চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। তো এখানে এসে দেখলাম যে ওরা এখন দামোদর নদী থেকে জল ভরে নিয়ে আসছে, আর এটাকে বলে হচ্ছে কলস যাত্রা। জল ভরে নিয়ে এসে মন্দিরে সেই জলটা ঢালা হবে। আর এইখানে যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে যজ্ঞ হয়। আর এই যজ্ঞের জন্য লাগে প্রায় হচ্ছে আশি কেজি মতন ঘি। আর এটাই হচ্ছে মূল মন্দির। আর এটা হচ্ছে মেন শিব মন্দির। এটা বহু পুরনো ও খুব জাগ্রত শিব মন্দির। এই কুঞ্জগুলো যে তোমরা দেখতে পাচ্ছ, এই কুঞ্জতে শিবরাত্রি উপলক্ষে চব্বিশ ঘন্টা হরিনাম সংকীর্তন হয়ে থাকে। আমি এখানে নিয়ে এসেছিলাম মাধবীলতা সিরিয়ালের মাধবীলতা আর মুকুট সিরিয়ালের মুকুটকে উদ্বোধনের জন্য। তো এখন আমরা যাচ্ছি উদ্বোধন করতে। প্রচুর মানুষজন এখানে এসছে শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালতে ও আমাদের যে সিরিয়াল আর্টিস্ট ছিলেন ওনাকে দেখতে। আমাদের সবার প্রিয় অভিনেত্রী মুকুট এখন শিব মন্দিরে জল ঢালছে শিবের মাথায়, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর স্টেজে উঠে উনি ওনার বক্তব্য রাখলেন। আমরা কিছুক্ষণ সময় কাটালাম স্টেজে, সব দর্শকরা দেখলেন, ওনাকে সম্বর্ধনা দেওয়া হলো।
নমস্কার, আমি শ্রাবণী, মানে আপনাদের মাধবীলতা সিরিয়ালের মাধবীলতা আর মুকুট সিরিয়ালের মুকুট, জীবনসাথীর ঝিলাম। আমি শিব মন্দির শিবরাত্রির মহাপুজো উদ্বোধন উপলক্ষে আমি এসেছি ভামুরিয়া বাথানেশ্বর শিব মন্দিরে। অবশ্যই সাবস্ক্রাইব করো বিজয়া অরিজিৎ চ্যানেলটাকে।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে যেন না ভুলো। Thank you.